সব কিছু থাকার পরও ভীষণ একা লাগে মাঝে মাঝে। বেশিরভাগ সময় আমরা শারীরিক চাহিদা ছাড়া একজন অন্যজনকে জড়িয়ে ধরি না। একসাথে একই বিছানা ঘুমালে কিন্তু মানুষটার কাছে যাওয়া যায় না। দুজন মানুষ 100 স্কোয়ার ফিট একটা রুমের ভেতর বছরের পর বছর থেকেও মাঝে মাঝে কাছে আসতে পারি না। আমি এরকম বেশ কিছু দম্পতিকে চিনি যারা বহু বছর পরও সংসার মানে বুঝে উঠতে পারেনি। সংসার করতে করতে এক সময় মানুষ ধরেই নেয় একই বালিশে ঘুমানো, একই টেবিলে খাওয়া, একই রুমে ঘোরাঘুরি করা আর মাঝে মাঝে সঙ্গমে অংশগ্রহণ করাটাই সংসার। ব্যাপারটা কি আসলে তাই? তাহলে কিছু সংসার কখনো কখনো টিকে না কেন? তারা তো একই বিছানায় ঘুমায়, একই টেবিলে খাবার খায়, একজন অন্যজনকে সঙ্গমে কোঅপারেট করে, তবুও সংসারগুলো ভাঙে কেন? তুমি একটা মানুষের সাথে আছো, পাশে আছো, চোখের সামনে আছো, তবুও মাঝখানে একটা দূরত্ব থাকে। এই দূরত্বটা অন্যরকম, বলা যায় না, বোঝানোও যায় না, সহ্য করাও যায় না। কারো বুকের উপর শুয়ে মাঝে মাঝে নিজেকে একা লাগে। দাম্পত্য জীবনে আমি আসলে কি চাই? সবই চাই যা সবাই করে, আমি সেটাও চাই যেটা অনেকেই করে না। সংসার মানে আসলে অভ্যেস। এই কনসেপ্টটা থেকে আমরা কেন জানি বের হতে পারি না। অভ্যেস অবশ্যই, তবুও সবই কি অভ্যেস? নতুন কিছু কি থাকে না? আমরা একই ছাদের নিচে থাকি, অথচ কখনো একসাথে আকাশ দেখি না, কখনো সমুদ্রের পাড়ে বসে কফির মগ হাতে নিয়ে নির্ভরশীলতার কাঁধে মাথা রাখি না। আমরা কখনো জিজ্ঞাসা করি না তুমি কেমন আছো, তোমার মন খারাপ কেন, তোমার হাত ধরে বসে থাকি না। আমরা সঙ্গম ছাড়া একজন অন্যজনকে জড়িয়ে ধরি না। আমরা বুঝি না আমরা সমস্ত সময় তার সাথে কাটানোর পরও তাকে সময় দেওয়ার প্রয়োজন। আমরা শরীরের দিক থেকে কাছে আসি রোজ রোজ, অথচ আমাদের মনের দূরত্ব বেড়েই চলেছে যোজন মাইল। রান্না করার জন্য বুয়া রাখলেও তো হয়, সঙ্গমের জন্য পতিতাই এনাফ, তবু সংসার কেন করা লাগে? সংসারের ডেফিনেশনটা শুধু নিঃশ্বাসের আর্দ্রতা অনুভব করার মাঝেই সীমাবদ্ধতা না, এর বাইরেও অনেক কিছু থাকে। আমি একা, তুমি একা, আমরা একা, প্রচণ্ড অন্য রকমের একা, একই বিছানায় শরীরের উপর একা, সঙ্গম শেষও আমরা একা, অথচ দিন শেষে আমরা একটা আশ্রয় প্রয়োজন, একজন মানুষ প্রয়োজন, একটা ব্যক্তিগত নির্ভরশীলতার জায়গা প্রয়োজন হয়, সমঝোতার প্রয়োজন হয়, কারো কণ্ঠস্বর আমার জন্য একটু গভীর ভালোবাসার প্রয়োজন হয়, একটা পবিত্র স্পর্শর প্রয়োজন হয়। এই স্পর্শটা কামনার স্পর্শ নয়, এটা একটা ভালোবাসার স্পর্শ। কাজ ছাড়া ভালোবাসা পূর্ণতা পায় না, এটা ঠিক, তবে কাজ যে সবসময় ভালোবাসা জন্ম দিতে পারে এটাও কিন্তু ঠিক না।
সংসারকে অভ্যেসে বলে চালিয়ে দেওয়া মানুষেরা আসলে ভালোবাসার দায়বদ্ধতাকে এড়িয়ে যেতে চায়। যেই দাম্পত্যের প্রেম থাকে না, সেখানে অভিনয় করে বাঁচতে হয়। এরকম অনেক দম্পতি আছে যারা শুধু অভিনয় করে একটা জীবন অপছন্দের মানুষের সাথে একই ছাদের নিচে কাটিয়ে দেয়। সারাদিন কাজ করে ঘরে ফিরে স্ত্রীকে সময় দিতে অনিচ্ছা প্রকাশ করা স্বামীও নিয়ম করে সঙ্গমটা ঠিকঠাক করে। ব্যস্ততা আসলে একটা অজুহাত। অতটা ব্যস্ততা মানুষ আসলে দেখায় ততটা কিন্তু ব্যস্ত নয়। চাইলে একটু সময় বের করা যায়। কি জানি, আমরা হয়তো চাইই না। যার সাথে সারা জীবন কাটাতে হবে, যার জন্য সারাদিন পরিশ্রম করি, যাকে ভালো রাখার চেষ্টা করি, মাঝে মাঝে বুঝি না সে ভালো নেই। দাম্পত্য জীবনে কোলাহল থাকবেই, এটাকে ইনস্ট্যান্ট সমাধান করার ক্ষমতা সবার থাকে না। ঝগড়া হওয়ার পর কান্নাকাটি না করে মানুষটাকে পেছন থেকে জড়িয়ে ধরে বসে থাকলে কেমন হয়? মানুষ কি এতটাই নিষ্ঠুর যে ভালোবাসাকে অবহেলা করতে পারে? সংসার শুধু একটা অভ্যেস, এটা থেকে বের হতে হবে। সংসার একটি স্বর্গ, এখানে শুধু সঙ্গম, দুবেলা খাবার আর একই বিছানা ঘুমানোর বাইরেও প্রেম, ভালোবাসা, নির্ভরশীলতা, গুরুত্ব, প্রায়োরিটি, শ্রদ্ধাবোধ, এডজাস্টমেন্ট সব প্রয়োজন হয়। সব মানে সব। দাম্পত্য জীবন সুন্দর তখনই হয় যখন আমরা অভ্যেস থেকে বের হতে পারি। মানুষটা একটা অস্তিত্ব হোক, অধিকার হোক, বেঁচে থাকার ডেফিনেশন হোক, একটা অ্যাডিকশন হোক, আমাদের সংসার হোক আমাদের নেশাগ্রস্ত থাকার অ্যালকোহল, আমাদের মাঝে ভালোবাসার মাদকতাটা থাকাটা জরুরি, ভীষণ জরুরি।